হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলকে গৌর সোনার ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করে থাকি সকলে অনেক ভালো আছে, আমরা ভালো আছি। আর আজকে আমাদের এই নতুন ঘরে ঘর উদ্বোধন করার পর থেকে আজ প্রথমবার এখানে রান্না হবে। তো আজকে এই ছোট্ট ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর তোমরা হয়তো দেখতেই পাবে আজকে আমাদের এই নতুন রান্নাঘরে আর আমাদের ছোট্ট গোপুদের জন্য আর মায়ের জন্য আজকে আমরা কি ভোগ রান্না করছি এবং কি কি ভোগ আমরা পাবো প্রসাদ রূপে, তো সবটাই সকল তোমরা দেখতে পাবে। আশা করে থাকি তোমাদের এই ছোট্ট ভিডিওটা খুব ভালো লাগবে। আর আমরাও আমাদের এই জীবনের কিছু কিছু মুহূর্ত তোমার সবাইকে উপহার স্বরূপ দেবো, তার জন্যে আমাদের একটু তোমাদের সাহায্য প্রয়োজন, যাতে তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে পাও। তার জন্যে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান তোমাদের সবার ফোনে টুকটুক করে চলে যায়, কি তাই তো? তো চলো এরপরে আমাদের এই রান্নাঘরটা এখনও গোছানো বাকি। রান্নাঘরে এখনও আজকে নতুন চুলাটা এসেছে, আজকে এটা সব সেট করা হয়েছে। আর এই যে এখানে এখনও সব পড়ে আছে। আর আজকে এই দেখো এইগুলো রান্না হবে আজকে। তো আজকে এই ভোগগুলো সব রান্না হবে। তো যাই হোক, আমাদের রান্নাঘরটা তোমরা দেখিয়ে দেখো, দেখো এইগুলো সব নতুন করে করা হয়েছে, এগুলো কিছুই ছিল না আগে থেকে। আর এই যে নিচে ড্রয়ারগুলো দেখছো, এগুলো সব নতুন করে করা হয়েছে। আর এখানে আমাদের মায়ের ঘরে যে ছিল ফ্রিজটা, সেই ফ্রিজটা এখানে এনে রাখা হয়েছে। তো চলো এরপরে প্রভুজি আসছে ভোগ রান্না করার জন্য, আর আমরাও একটু পরে সব কাজ গুছিয়ে নিয়ে তারপর আবার আসছি। আর সবাইকে তো প্রভুজি বলেই দেবে যে প্রভুজি আজকে কী রান্না করছে। আর প্রভুজির ইচ্ছে আজকে এখানে পরমান্ন বানাবে। আমি বলছিলাম আজকে একটু সময় নিয়ে করতে, কিন্তু প্রভুজি বলছে না এখানেই করতে। তো যাই হোক, দেখা যাক কতদূর করতে পারি। আর ওদিকে এখন আমাদের ছোট্ট গোপুরা অপেক্ষা করছে। আর সব থেকে বড়ো কথা, আজকে আবার আমাদের গোলুবাবুর বাবা মা আসছে ওকে নিতে। তো দেখা যাক ওরা কখন এসে পৌঁছায়। ওরা চলে আসে সময় মতন, আর আমরা আমাদের ভোগ রান্না করে ভগবানকে ভোগ লাগিয়েও দেবো। তো সবাই তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো। আশা করে থাকি সকলের ভিডিওটা খুব ভালো লাগবে। সবাইকে রাধে রাধে, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই যে এখন প্রভুজি রান্না করতে আরম্ভ করে দিয়েছে। আর প্রভুজি এখন কি রান্না করছে এখন তাহলে?
প্রথম কথা হচ্ছে এটা আমার মায়ের নতুন ঘর, রান্নাঘর। তা ওই জন্য আজকে প্রথম গ্যাস লাগিয়ে আজকে প্রথম মায়ের সেবা হয়েছে, রান্না দিয়ে হয়েছে। আজকে ফুলকপিতে আলু দিয়ে ভাজা ভাজা, ফুলকপিতে আলু দিয়ে পনির দিয়ে তরকারি, এদিকে মোচা রান্না হবে, তারপর একটু পায়েস হবে। আর দেখা যাক গোবিন্দ কি করে, দই আছে, আরো দেখা যাক কি হয়।
চলো,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা হবে।
এদিকে সবজি হচ্ছে, অন্নটা নামানো হয়ে গেছে, অন্ন ওখানে আছে। এই যে এখানে এখন সব ব্যবস্থা হচ্ছে, ব্যবস্থা হয়ে গেছে। আর এবার পরমান্নটা বসিয়ে দিলে রান্না বান্না সব আজকের মতো এবেলার মতন হয়ে যাবে সমাপ্ত। দেখো রান্না করতে করতে বসে পড়েছে, কি অবস্থা।
এটা হচ্ছে মোচা দিয়ে আলু দিয়ে তরকারি, এরপরে হবে দেখা যাক গোবিন্দ কখন হয়।
শরীরটা একটু খারাপ, তাই জন্য আর দাঁড়ানোর কোনো ক্ষমতা নেই মনে হচ্ছে, বলো।
ও মায়ের ভোগ খাবো, সব শরীর চাঙ্গা হয়ে যাবে।
আচ্ছা, আজকে আমাদের নতুন বাসনে আমাদের ছোট্ট গপুদেরকে সেবা লাগানো হবে। আর এই যে দেখো, এই যে এগুলো হচ্ছে ডিনার সেট। তো এগুলো অনলাইন থেকে কেনা হয়েছিল। তো অনলাইন থেকে আনার পরে এগুলো এখন একবার ব্যবহার করা হয়নি। তো মা আজকে বলল যে আজকে এই বাসনেই আমাদের ছোট্ট গপুদেরকে ভোগ লাগাতে। তো আমি সেই বাসনগুলো এখান থেকে পেরে নিচ্ছি। সাথে বাটি আছে, আরও অনেক কিছু আছে। এই দেখো এখানে বাটি, চামচ, নুনের রাখার জন্য কৌটো, আরও চামচ অনেক কটাই আছে। আর এই যে আমি এখানে একটা প্লেট নামিয়ে নিয়েছি। আর এই যে এখানে সব বাটিগুলো ধুয়ে রাখা আছে। এবার চলো আমাদের ছোট্ট গপুদেরকে ভোগ নিবেদন করাও হয়ে গেছে। আর আমাদের ছোট্ট গপুদের সঙ্গে দর্শন করো আজকে আমাদের মাকেও। আর আমাদের ছোট্ট গপু দেখো আজকে কি সুন্দর শৃঙ্গার করেছে। আর আমাদের গপুবাবুর আজকে মনটা একটু একটু খারাপ, কেন জানো? কারণ আজকে আমাদের গোলবাবু চলে যায় বাড়ি, তার জন্যেই। তো আমাদের গোলবাবুরা তো অনেকদিন একসঙ্গেই ছিল, তাই জন্য ওদের মনটা খারাপ। আমাদেরও মনটা খারাপ করছে, কিন্তু গোলবাবু তো গোলবাবু মা বাবার কাছে যেতে ইচ্ছে করে, তাই না? তো যাই হোক, সকলকে রাধে রাধে। আজকের মহাপ্রসাদ দর্শন করো সকলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই দর্শন করতে অবশ্যই ভুলে যেও না। তো ভোগ দর্শন করার পরে আমাদের ছোট্ট গোলুকে চলে এসেছে নিতে তাদের বাবা আর মা। তো আমাদের ছোট্ট গোলু এখন রেডি হয়ে নিয়েছে, রেডি হয়ে একদম সেজে গুজে দেখো বেরিয়ে পড়েছে আমার সঙ্গে। আর ওই যে দেখো দাঁড়িয়ে আছে ওখানে আমাদের গোলুবাবুর বাবা। দেখো একদম গোলুবাবু বাবার পুরো রেডি হয়েছে, হাতে ব্যাগ নিয়ে। আর এদিকে গোলুর মা বসে আছে। আর আমাদের গোলুর মুখটা মনে হচ্ছে একটু খারাপ খারাপ লাগছে, কারণ সে অনেক দিন ছিল, সেই জন্মাষ্টমীর দিন এখানে আসা হয়েছে, তারপর থেকে আর যায়নি। এই যে মা এখানে দাঁড়িয়ে আছে, আমি গোলুকে নিয়ে দাঁড়িয়ে আছি। আর এই যে গোলুর মা চলে যাচ্ছে গোলুকে নিয়ে। আর আমাদের গোলুবাবু আমাদের বাড়ি থেকে চলে গেল, আবার আসবে পৌষ মাসে যখন আমাদের বাড়িতে হরিনাম হয় তখন। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে।